পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে এই মেট্রো রেল মেট্রো রেল ধ্বংস করেছে, অথচ সে জাতির কাছে বিভিন্নভাবে মেট্রো রেলের অপপ্রচার চালাচ্ছে যে খুনি সন্ত্রাসীরা এটা করেছে। সন্ত্রাসী কারা? এরা বাংলাদেশের জনগণ জানে। সন্ত্রাসী আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ, যে সব যুবলীগ, হ্যাঁ, এটাকে আর যুবলীগ বলা যায় না, এটাকে কুত্তালীগ হিসাবে চিহ্নিত করা যায়। সংগ্রামী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনকারী যারা আছি, আমরা তাদের সমর্থন, তাদের পক্ষে হয়ে কাজ করছি। তাদের সমর্থনের জন্য, তাদের সাথে একত্রতা ঘোষণার জন্য আমরা এখানে এসেছি। সারা বাংলাদেশের থেকেই এর প্রতিবাদ জানাচ্ছে খুনি হাসিনার পদত্যাগের জন্য। উনি মেট্রো রেলের জন্য চোখের পানি ফেলে, অথচ যারা পাখির মতো যাদেরকে গুলি করা হলো তাদের জন্য উনি মায়া কান্না, ক্রোকোডাইল টিয়ার্স দেখায়। এগুলা সবাই বোঝে। সর্বশেষে আরও বলতে চাই, আপনার পদত্যাগ অচিরেই পদত্যাগ করেন, যত অনিবার্য পদত্যাগ পদত্যাগ করেন। যত দেরি করবেন তবে ততই আপনার জন্য অমঙ্গল বয়ে আনবে।